সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অস্ত্র উঁচিয়ে মাইকে চাঁদাবাজির ঘোষণা দিলেন যুবদল নেতা। চাঁদাবাজি না করে ভিক্ষা করা উত্তম, মন্তব্য জামায়াত আমিরের। আগে ছিল নিয়ন্ত্রিত স্বৈরাচার, এখন অনিয়ন্ত্রিত স্বৈরাচার, যা বললেন কমরেড খালেকুজ্জামান। বিএনপিকে রাস্তায় নামাবেন না, একবার নামলে আর থামানো যাবে না, মন্তব্য দুদুর। দেশ অস্থিতিশীল করার প্রক্রিয়া রুখতে চলতি মাসেই নতুন দল, জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারি। ঢাকা থেকে বাড়ি ফেরার পথে সমন্বয়কের উপর হামলা, কুপিয়ে জখম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অস্ত্র উঁচিয়ে মাইকে চাঁদাবাজির ঘোষণা দিলেন যুবদল নেতা। গাজীপুরের শ্রীপুর উপজেলার একটি বাজারের নিয়ন্ত্রণ নিতে এক যুবদল নেতা অর্ধ শতাধিক সন্ত্রাসী নিয়ে দেশীয় অস্ত্র উঁচিয়ে মিছিল মহড়া দিয়েছেন। শনিবার বিকেলে এমসি বাজার এলাকায় ওই মহড়া দেওয়া হয়। মহড়ার এক পর্যায়ে সন্ত্রাসী দলটির নেতৃত্বে থাকা যুবদল নেতা হ্যান্ড মাইকে ঘোষণা দেন, আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করব আমি। এরই মধ্যে মহড়া সহ ঘোষণার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ঘোষণা দেওয়া যুবদল নেতার নাম জাহাঙ্গীর আলম। তিনি শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য। বাজারের ব্যবসায়ীরা জানিয়েছেন, দেশীয় অস্ত্র উঁচিয়ে মহড়ার এক পর্যায়ে ওই ঘোষণার পর বাজার জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা অভিযোগ করেন, এরপর সন্ত্রাসীরা ভয় দেখিয়ে দোকানে ঘুরে ঘুরে চাঁদাবাজি করেছে। জানা যায়, আজ বিকেল 4:30টার দিকে জাহাঙ্গীর আলমের নেতৃত্বে অর্ধ শতাধিক সন্ত্রাসী ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এমসি বাজার এলাকায় মিছিল করে। সন্ত্রাসীদের প্রত্যেকের মাথা, মুখ লাল গামছা দিয়ে ঢাকা ছিল, তাদের হাতে ছিল দেশীয় অস্ত্র। মিছিলের পর এমসি বাজার স্বপ্নপুরী হোটেলের সামনে দাঁড়িয়ে হ্যান্ডমাইকে বাজার নিয়ন্ত্রণের ঘোষণা দিয়ে জাহাঙ্গীর আলম বলেন, আজকে আমার সব সক্ষমতা নিয়ে বাজারে এসেছি। আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করব আমি। কে ডাকবে আর কে না ডাকবে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকব ততদিন পর্যন্ত এ বাজার আমার নেতৃত্বে চলবে। বাজারের মুদি দোকানদার সুরুজ আলী জানান, ওই ঘোষণার পর বাজার জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে প্রথমে দা উঁচিয়ে তার কাছে যান সন্ত্রাসীরা, তার কাছ থেকে 200 টাকা নিয়েছেন। এরপর বাজারের অন্য দোকানদাররাও 100 কিংবা 200 টাকা করে দেন সন্ত্রাসীদের। বাজারের ব্যবসায়ী শফিকুল ইসলাম বলেন, বড় বড় দাও লইয়া আইছে, লাল গামছা দিয়ে সবার মুখ বাঁধা, ডরে 100 টাকা দিয়ে দিছি, সব দোহানি তো নিছে। ব্যবসায়ীরা জানান, তারা যুবদল নেতা জাহাঙ্গীর ছাড়া কাউকে চিনতে পারেনি। অভিযোগ প্রসঙ্গে উপজেলা যুবদল নেতা জাহাঙ্গীর আলমকে ফোন দেওয়া হলে রফিকুল ইসলাম নামে এক ব্যক্তি বলেন, ভাইয়ের নম্বর আমি চালাই, ভাইকে আরেক নম্বরে পাবেন। পরে রফিকুল ইসলামের দেওয়া আরেক নম্বরে ফোন দিয়ে তা বন্ধ পাওয়া যায়, ফলে জাহাঙ্গীর আলমের বক্তব্য জানা যায়নি। চাঁদাবাজি না করে ভিক্ষা করা উত্তম, মন্তব্য জামায়াত আমিরের। bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যারা চাঁদাবাজি করেন তাদের বলছি, আল্লাহ ভিক্ষাকে হালাল করেছেন কিন্তু চাঁদাবাজিকে করেছেন হারাম, তাই চাঁদাবাজি না করে ভিক্ষা করা উত্তম। শনিবার বিকেল 3টায় চাঁদপুরের হাজীগঞ্জে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, যদি সৎভাবে বেঁচে থাকার অবলম্বন না থাকে, আমরা আপনাদের আশ্বস্ত করছি, আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন তা থেকে আমরা আপনাদের ভাগ দেব, আর চাঁদাবাজি দখলদারি করবেন না, আর মানুষকে কষ্ট দেবেন না। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আগে স্থানীয় নির্বাচনগুলো সম্পন্ন করতে হবে যাতে জনগণ তাদের সেবা পেতে পারে। উপযুক্ত সংস্কার নিশ্চিত করার পরে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। আগে ছিল নিয়ন্ত্রিত স্বৈরাচার, এখন অনিয়ন্ত্রিত স্বৈরাচার, মন্তব্য কমরেড খালেকুজ্জামানের। দেশে আগে শেখ হাসিনার নিয়ন্ত্রিত স্বৈরাচার ছিল, আর এখন অনিয়ন্ত্রিত স্বৈরাচার রয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh এর সমাজতান্ত্রিক দলের প্রধান উপদেষ্টা কমরেড খালেকুজ্জামান। তিনি বলেন, দেশে এক ক্রান্তিকাল চলছে, মানুষ স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করেছে, জীবন দিয়েছে গণতান্ত্রিক শাসনের জন্য, কিন্তু অন্তর্বর্তী সরকারের কার্যক্রম জনগণকে হতাশ করেছে। শনিবার বিকেল 4টায় সিলেট নগরের দরগা গেট এলাকায় মুসলিম সাহিত্য সংসদের শহীদ সুলেমান হলে আয়োজিত এক কর্মী সভায় প্রধান বক্তার বক্তব্যে তিনি কথা বলেন। বাসদ সিলেট জেলা শাখার উদ্যোগে আয়োজিত এ সভায় বাসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ অতিথির বক্তব্য দেন। বিএনপিকে রাস্তায় নামাবেন না, একবার নামলে আর থামানো যাবে না, মন্তব্য দুদুর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ইউনূস সাহেব, আপনাকে বলছি, আপনি ভালো মানুষ, জ্ঞানী মানুষ, দেশে বিদেশে আপনার সুনাম আছে, এদের পাল্লায় পড়বেন না। বিএনপিকে রাস্তায় নামাবেন না, একবার নামলে আর থামানো যাবে না। 17 বছর পর এবছরই ভোট হবে, বিএনপির খেলা এখনো শুরু হয়নি, কেবল জনসভার শুরু। তারেক রহমানের 17 বছরের সংগ্রাম চারটিখানি কথা নয়। তিনি আরো বলেন, আমরা শহীদ জিয়াকে এমনি এমনি রাষ্ট্রপতি হতে দেখিনি, বেগম খালেদা জিয়াকে এমনি এমনি প্রধানমন্ত্রী হতে দেখিনি। এক বছরের মধ্যেই নির্বাচন হবে আর তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন।
দেশ অস্থিতিশীল করার প্রক্রিয়া রুখতে চলতি মাসেই নতুন দল, জানালেন নাসির উদ্দিন পাটোয়ারি। শুধু শেখ হাসিনা পালানোর মধ্যেই নয়, Bangladesh থেকে পুরো ফেসিবাদী ব্যবস্থার বিলোপ সাধনেই তরুণ প্রজন্ম জেগে উঠেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। শনিবার Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের আয়োজিত নতুন Bangladesh বিনির্মাণে মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, Bangladesh এর ভেতরে ও বাইরে যারা এখনো দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে তাদের রুখে দিতে চলতি মাসের মধ্যে একটি দল গঠন করা হবে। আর শুধু শেখ হাসিনার পালানোতে সীমাবদ্ধ নয়, পুরো ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধেই তরুণ প্রজন্মের অবস্থান। ঢাকা থেকে বাড়ি ফেরার পথে সমন্বয়কের উপর হামলা, কুপিয়ে জখম। ঠাকুরগাঁওয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কবিরুল ইসলাম জয়কে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। শনিবার ভোর 5:30টার দিকে ভুল্লি থানার বাসস্ট্যান্ড এলাকায় এক ঘটনা ঘটে। গুরুতর অবস্থায় তাকে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত কবিরুল ইসলাম জয় ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার কেশরবাড়ি গ্রামের মৃত মতিউর রহমানের ছেলে। পুলিশ স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকায় চোখের চিকিৎসা করিয়ে হানিফ পরিবহনের বাসে করে ঠাকুরগাঁও বাস টার্মিনালে নামেন জয়। সেখান থেকে অটোরিকশায় করে বাড়ি ফেরার পথে দুটি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তার উপর হামলা চালায়, ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে ও মারধর করে পালিয়ে যায়। কবিরুল ইসলাম জয়ের বন্ধু রাকিব বলেন, জয় জুলাইয়ের আন্দোলনে আমাদের সঙ্গে ছিলেন। তার শরীরে প্রায় 27টি গুলির চিহ্ন রয়েছে। চোখে গুলি লাগায় তিনি 19 ফেব্রুয়ারি ঢাকায় চিকিৎসার জন্য গিয়েছিলেন। আজ সকালে বাড়ি ফেরার পথে ভোর 5টায় দুর্বৃত্তরা তার উপর হামলা চালায় এবং তার সঙ্গে থাকা সব কাগজপত্র ছিনিয়ে নেয়। আমরা পুলিশের কাছে সুষ্ঠু তদন্ত ও দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। নির্বাচন কমিশন কারো হুকুম মতো চলবে না, মন্তব্য সিইসির। প্রধান নির্বাচন কমিশনার আ.ম. নাসির উদ্দিন বলেছেন, দেশবাসীকে সঙ্গে নিয়ে একটা আন্দোলন সৃষ্টি করতে চাই। এটা শুধু ভোট দেওয়ার আন্দোলন নয়, ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন। আপনি নিজের জমি যেভাবে পাহারা দেন, নিজের ভোটটাও পাহারা দেবেন। কেন্দ্রে দরকার হলে সবাইকে পাহারা দিতে হবে যাতে সুন্দর একটি নির্বাচন হয়। শনিবার দুপুরে কক্সবাজারের কুতুবদিয়া পিতা ও দাদার নামে প্রতিষ্ঠিত master Talebullah model school and college এবং হাফেজ জালালউদ্দিন আদর্শ হেফজোখানার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাসিরউদ্দিন বলেন, আমরা এমন ভোট উৎসব করতে চাই, মানুষ যাতে ভোট দিয়ে ঈদের আনন্দের মতো আনন্দ উদযাপন করতে পারে। আগে প্রশাসনের সহযোগিতা আপনারা ঠিকমতো পাননি, এবার আপনারা পাবেন। আমরা চাই একটা নিরপেক্ষ, সুন্দর, ত্রুটিমুক্ত নির্বাচন হোক।